সমস্ত ঢাক যারা বাজাচ্ছেন থেকে শুরু করে আমার আদিবাসী ভাই বোনেরা, মা ভাই বোনেরা, পাড়া প্রতিবেশী এবং বিশেষ করে এখানে আমার সাথে শোভনদা, শোভনদেব চ্যাটার্জি, বলতে গেলে আপনাদের পাড়ারই লোক, মদন মিত্র, বাবলু সিং, কাজরি, ওদিকে বাবাই, ওদিকে ফিরহাদ হাকিম আমাদের মেয়র, দেবলিনা কাউন্সিলর, সুদীপ কোলে কাউন্সিলর, অয়ন ঝন্টু সহ অজিত সিং আছেন এবং সহ অনেক বাচ্চারাও আছেন, প্রেস মিডিয়াও আছেন। আমার যেটা খুব ভালো লাগছে, ইন্ডিয়া ক্লাব এমনিতেই খুব বিখ্যাত ক্লাব চিরদিনই, এখনো বডি বিল্ডিং, জিম এগুলো করে। যদি কিছু আরো প্রয়োজন থাকে আমার বলবেন, রংটা আমি করে দিতে বলেছি ববিকে। আমার সবচেয়ে ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে দুর্গাপুজোর মতো।